কলসীদিঘী রেললাইন অবস্হানরত ঝুপড়ি ঘর ভেঙ্গে সড়ক তৈরীর কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। চট্টগ্রাম থেকে ওমর ফারুকের পাঠানো ভিডিও তথ্যচিত্রে। চট্টগ্রাম মহানগরীর বন্দর থানাধীন ৩৮ নং ওয়ার্ড কলসীদিঘী রেললাইন সড়ক বাদামতলা থেকে আনন্দবাজার পর্যন্ত পাকা সড়ক নির্মাণের কাজ দ্রুত এগিয়ে নেওয়ার লক্ষ্যে বুলডোজারের মাধ্যমে কলসীদিঘীর পকেট গেট থেকে পরিষ্কারের কাজ চালিয়ে যাচ্ছে সড়ক নির্মাণের ঠিকাদার কর্তৃপক্ষ। সড়কটির নির্মাণ কাজ শেষ হলে এলাকা উন্নয়ন ও লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক সহ এলাকাবাসীর যাতায়াতের জন্য সহজ ও যানজট মুক্ত হবে বলে এলাকাবাসীর ধারণা।